সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে
কমেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো এসো সুন্দর
এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো হে।
সমারোহে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো দেখো সকালবেলা ঘুম থেকে তো উঠে গেছি, আছি এখনও বাপের বাড়িতে। তো রোদ্দুরও উঠে গেছে, আমি উঠেছি প্রায় তখন 5টা বাজে, আর এখন বাজে হচ্ছে 6:30। বেশ টানা রোদ্দুর উঠছে, কারণ বলা যায় না, সকালবেলা রোদ্দুর, তারপর বেলার দিকে আবার বৃষ্টি। তো যাই হোক, এখন একটু ছাদে হাঁটছি। দেখো ভালো রোদ্দুর উঠে গেছে, বেশিক্ষণ থাকা যাবে না রোদ্দুরে। তো একটু হাঁটাহাঁটি করে নিই, নিয়ে তারপর দেখা যাক সকালবেলা টিফিন টিফিন করব। সুন্দর হাওয়াও ছেড়েছে বেশ।
তো আজকের বাড়ি যাওয়ার পালা। আজকে হচ্ছে সোমবার, আমি এলাম শুক্রবার, শুক্র শনি রবি, রবিবার কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, তো কালকে আর যাইনি, শরীরটা ভালো নেই, তার জন্য আজকে যাব। আজকে মেয়ে স্কুলটাও বন্ধ হলো, যাই হোক বিকালের দিকে চলে যাব, খাওয়া দাওয়া করে বিকালের দিকে হাঁটা। কী বলতো, একটু বেশি দিন থাকলে স্কুল পড়া সবই বন্ধ হয়ে যায়, আর বাচ্চাদের স্কুল পড়া একদিন হোমওয়ার্ক পিছিয়ে গেলে সেইগুলো দেখো পরীক্ষার সময় অনেক প্রবলেম হয়ে যায়। যার জন্য ভেবেছি যে এই অ্যানুয়াল পরীক্ষার আগে পর্যন্ত কোনো রকম ওদের বন্ধ করার বেশি বন্ধ করবো না, কারণ হাফ ইয়ারলির আগে হচ্ছে অনেক বন্ধ হয়ে গেছে আর অনেক প্রবলেম হয়েছে। হোমওয়ার্কগুলো ঠিকঠাকভাবে ও করতে চায় না, একসঙ্গে অনেক জমা হয়ে গেলে তারপরে সেইগুলো নিয়ে আবার পরীক্ষার সময় আসলে আর ধরতেই পারে না। তো যাই হোক, দেখো সকালবেলা টানা রোদ্দুর উঠে গেছে, উঠেছি অনেকক্ষণ আগে, একটু বসেছিলাম। তো সকালবেলা বাবা সমস্ত গাছে ফুল টুল তুলে, ওই যে ঝুড়ি ভর্তি ফুল তুলে একদম ঝুড়ি ভর্তি করে রেখে দিয়েছে। এবার মা বসবে ফুলের মালা গাঁথতে। যেহেতু কালী ঠাকুর আছে, রোজ দিন ফুলের মালা কিনতে হয়, তো গাছে এত ফুল হয় ওই জন্য মা মালা গেঁথে দেয়। লক্ষ্মীনারায়ণ আছে, কালী ঠাকুর আছে, সবাইকে মালা গেঁথে দেয়। অনেক করে ফুল হয় তো, অনেক ফুল গাছ বসিয়েছে বাবা, চারিদিকে ফুল গাছ বসিয়েছে। আর একটু তাড়াতাড়ি উঠলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম যে কত গাছে ফুলগুলো হয়ে আছে, আর গাছগুলোর সঙ্গে ফুলগুলোও তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু ফুল তোলা হয়ে গেছে। মা এবার বসবে ফুলের মালা গাঁথতে। টানা রোদ্দুর উঠে গেছে, আর থাকা যাবে না, চলো নিচে যাওয়া হোক। আর দেখো মন্দিরের গায়ে রোদ্দুরটা পড়ে কি সুন্দর লাগছে, চকচক করছে। দেখো একদম চকচক করছে, মোরগ ডাকছে। টানা রোদ্দুর হয়ে গেছে, চলো নিচে যাই।